Hello guys, welcome to my vlog. Bong Tani page এবং ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গাছপত্র কিনে কিনে তো আমাদের সন্ধে হয়ে গেছে এবং আমরা হাঁপিয়েও গেছি। তো টি টাইম ছিল বলে একদম কাছেই ছিল আমাদের একদম ফেমাস শ্যামনগরের চায়ের ধাবা। মানে এত দিন ধরে এত লোকজন আসছে, এত সোশ্যাল মিডিয়াতে ফেমাস এই জায়গাটা, কিন্তু আমি শ্যামনগরের বাসিন্দা হয়েও নিজের কাজের প্রেশারের জন্য আমার আসাই হয়নি। তো আজকে একদম ফাইনালি ঠিকই করে নিয়েছিলাম চলে আসবো। তো সানডে ইভিনিংটা এখানেই সময় কাটাবো। বিশাল বড় এরিয়া নিয়ে চায়ের ধাবাটা হয়েছে। তোমরা যারা আউটিংয়ে আসতে চাও বা যারা দূর থেকে আসতে চাও তারা মানে ইভিনিংটা এখানে আসতে পারো, ভীষণ ভীষণভাবে ভালো কাটবে। নিচের একটা ফ্লোর রয়েছে আর ওপরে মানে বাঁশ দিয়ে পুরো একদম উপরে ফ্লোরটাও করা রয়েছে এবং ওপর থেকে দারুণ ভিউ আসে। আর আমরা একদম তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম বলে ওপরে সিটিং অ্যারেঞ্জমেন্টে আমরা চেয়ার মানে বেঞ্চ পেয়ে গিয়েছিলাম। ওখানে বড় করে বোর্ডিংয়ে দেওয়া মানে বোর্ড করে লেখা রয়েছে যে বিভিন্ন রকম ইভেন্ট। আর চায়ের ধাবাতে বিভিন্ন রকমের ইভেন্ট হয়ে থাকে, মানে পিকনিক, বিভিন্ন রকম অনুষ্ঠান, জন্মদিন, অ্যানিভার্সারি, পৈতে, অনেক কিছুই হয়ে থাকে। ইভেন কলকাতা থেকে বিভিন্ন গ্রুপ তো আসেও চায়ের ধাবাতে পিকনিক করতে, ভিজিট করতে। আর আমি শ্যামনগরের বাসিন্দা হয়ে এত পরে এলাম। যাই হোক, কল্যাণী হাইওয়েটা দেখতেই পাচ্ছ ভীষণভাবে ইমপ্রুভ করে গেছে এবং সেই জন্যেই আরও মানে এখানের এই ধাবাগুলো নতুন নতুন হচ্ছে এবং দারুণ ব্যাপারটা। আর আমরা যারা কাছাকাছি থাকি আমরা এক্সপ্লোর করতে পারি। এই বাচ্চারা খেলছে, সুন্দর গানও হচ্ছিল, কপিরাইটের ভয়ে আমি আর সেগুলো দিইনি। ভালোই ভালোই ভিড় ছিল, তার কারণ আজকে সানডে, তো নিয়ার অ্যাবাউট লোকজন আসছিল এবং হাইওয়ে দিয়ে যারা যাওয়া আসা করছে তারাও আসছিল গাড়ি থামিয়ে, অনেক গাড়ি পার্কিংও ছিল। ওদিকে মা ফটোশ্যুট করছে। যাই হোক, আমরা তো চা নিয়ে নিয়েছিলাম, তার সাথে টাও ছিল, ফিঙ্গার ছিল, এগ ডেভিল ছিল। খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে এবার বেশ ঠান্ডাটা ভালো জাঁকিয়ে বসছিল। তো ভাবলাম যে না, এবার আস্তে আস্তে ব্যাক করি বাড়ির দিকে। তো সেই জন্যই নেমে পড়লাম, কারণ যত লেট হবে তত এদিকটা একটু ঠান্ডা হবে। তো তোমরা যারা চায়ের ধাবায় আসতে চাও তারা শ্যামনগর স্টেশন থেকে তেইশ নম্বর রেলগেট দিয়ে চলে এসে একদম অটোতে করে সোজা বাসুদেবপুর মোড়, ব্যাস ক্রস করলেই দেখতে পাবে চায়ের ধাবা। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর Bong Tani পেজটাকে তোমরা ফলো করো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই। পরে আরেকটা ভিডিওতে দেখা হবে তোমাদের সবার সাথে। ভালো থেকো।